আমার তো মান সম্মান গেছে তার সাথে আমার বোনের জীবনটাও শেষ ও যদি বেঁচে হতো তাও কোনো ওর মূল্য নাই এখন আমার অনেক কষ্ট হচ্ছে আর অনেক ওরা তো একবারে মারিয়েই ফেলতে চাইছিল মানে কেউ টের পাইছে জুনে সারিয়ে দিতে যে তুই যদি কিছু কোষ তাহলে তোর বোনটা একবারেই মারিয়ে ফেলবো কেউ টের পাবেন না কেউ কি চায় তার বোনডে আড়াতি এর আগেও আমার শ্বশুর এরকম করছে থাকা অবস্থায় আপনার বোনের সাথে এরকম একটা অপকর্ম হয়েছে আপনি কি দেখেছিলেন আসলে আমি আমার বোন আর আমার হাজব্যান্ড একসাথেই ঘুমাইছিলাম মনে করেন দরজা দিয়েই ঘুমাইছি ওই সিঁড়ের একটু আগে ও ফ্লোরের পরে পড়েছিল তারপরে ও ওরে উঠেছি দরজা দিয়েছি বাথরুমে গেছি দরজা দিয়ে ওরে উঠেইছি উঠোনোর পর ও একটু কথা কছিলো কছিল আপা আমার অনেক কষ্ট আর অনেক আমি ভাবছি তো ফ্লোরের পরে অনেকক্ষণ পড়েছিল ও তো খেয়াল করিনি তা খোলের পর পড়েছিল যদি মানে ওর অনেক ঠান্ডা লাগছে তাই ওরকম আমি কিন্তু তুই ঘুমাই পড় তারপরে সকালে জুসমা ওর ওর কইছে যে আমার সাথে আমার তাও এরকম করছে আমার হাজব্যান্ডও ছিল মানে ও করছে যে আমার ভাইও ছিল ভাই দেখছে মাও দেখছে কিন্তু কিছু কইনি তা আমি করছি তারপরে আমি করছি আমার হাজব্যান্ডের ডাক দিয়ে কইছি যে আমি কি মা কাছে সব কব এর আগেও আব্বু এরকম করছে আমার সাথে কোসে কি আমারে ধরে অনেক মারছে আর মারে ওই ঘরের ভিতরে আটকাই থুইছিল ঘরের ভিতরে আটকাই থার পর মনে করেন দিনই বেলা সকাল হয়ে গেছে তখন তো অনেক লোকজন আসে এলিগেন্স বিউটি সেরা পণ্য সবার জন্য জেভিগো একজন একজনের বাড়ি আসে তারপরে সকাল সাথে সাথে ঘর খুলে দিছে আর আমারে কইছে যাতে কিছু না কই মনে করো নরে তো একবারে মারিয়ে ফেলতে মনে হয় কেউ টের পাইছে জুনে সারি দিতে কইছে যে তুই যদি কিছু কোস তাহলে তোর বোনটা একবারে মারি ফেলব না কেউ টের পাবেন না মারে সারিও তো বলে মানে বাড়ির সবাই মিলে একসাথে কইছে তাহলে সবাই মিলে যদি একসাথে এরকম করে আমি কনে যাব বাড়িতে একা আর কিছু ফোন উঠতেছে না তারপরে বাড়ির আশেপাশের লোক আসে দেখে কি ফেলছে আর কেরম মুখ তারপর আমি সেই সময় ফোন নিয়ে সবাই কইছে আমার শাশুড়ি তারপরে সবাই কর পরে নিয়ে গেছে হসপিটালে নেওয়ার পরে আম্মুরা যেয়ে গেছে আমার আম্মুরা সেই সময় আমার শাশুড়ি দেহেই পলাইছে আর বাড়িতে আমার শ্বশুর ছিল আমার দেবর ছিল আমার হাজবেন্ড ছিল ওনারা তিনজনই পুলিশ গেছে আর পলাইছে মানে বেশি যে লোক হয়ে গেছে সেই সময় পোলাইছে আর আমার সাথেও এরকম এর আগে একবার হইছে তা আমি বাড়িতে জানাইছি আম্মুরা মনে করেন বিশ্বাস করিছে আমার আম্মুরা কিন্তু মান সম্মানের বয়তে আমার আবার বুঝে পড়ে দিয়ে পাঠাইছে আর হনে কইছি অনেকেও কেউ বিশ্বাস করিনি আমার হাজব্যান্ডে কলেই আমি যদি কই যে আব্বু আমার সাথে এরকম করে তাহলে আমার ধরে খালি মারে কয় কি তোরে মার মানে মানে আমার বোন যদি সেদিন আমার সাথে না থাকতো মনে করেন সেদিন আমার সাথে এরকম কিছু হতো আছি এর আগে কিরকম করছে আপনার সাথে একটু মনে করেন আমি বাথরুমে আইছি আব্বু আমার মানে আমার শ্বশুর আমার যে বিছন থেকে জড়াই ধরছে মানে কিছু করতে চাইছিল কিন্তু মানে মনে করেন সেই সময় বেশি রাত না রাস্তা ধরে লোক যাচ্ছিল এর জন্য কিছু করিনি আর আমি যতটুকু জানি যে আপনি আপনার ছোট বোন এবং আপনার স্বামী এক রুমেই ঘুমিয়েছিলেন এবং যেহেতু রাত তখন অবশ্যই ভেতর থেকে দরজা দেওয়া ছিল তাহলে এই বিষয়টা হলো কিভাবে আপনি তো মানে আমার হাজবেন্ড তো সব জানে ওই দরজা খুলে দিচ্ছে মনে করেন যে ওরে একবারে মারেই ফেলতো মানে কেউ টের পাইছে মারে মানে এমন জায়গা সেরে ছুটো যে কেউ জানতো না মানে যখন দরজা খুলছে আপনি কি জানেন মানে কয়টার দিকে হইতে পারে ওই আড়াইটের দিক মানে সিঁড়ির পর পরেই আমি ওরে পাইছি সিঁড়ি খাওয়ার পর হ্যাঁ জি আমরা রাতে খাওয়ার পর তিনজন একসাথে দরজা দিয়ে ঘুমাই পড়ছিলাম তারপর মাঝরাত্রি ওরে পাইছি মানে সিঁড়ির সিঁড়ি খাওয়ার পর আমি বাথরুমে উঠছি দেই দরজা খোলা তারপরে করছিল যা পা আমার অনেক কষ্ট হচ্ছে আমি ভাবছি ফুলের পর পরে রয়েছি এর জন্য ওর এরম লাগতেছে তুই ঘুমাই পর সকালেও করছে আমার সাথে তাও এরম করছে ভাই দরদা খুলে দোষে কিন্তু ভাই ওসে কিছু কই নেই মানে না ওর অনেক কষ্ট হচ্ছে আমি বুঝতেছি আমি যে মা আগের কাছে ফোন দেবো ফোন টোন কেউ কিছু দিতে দিই নেই আর আমার ঘরের ভিতরে আটকে অনেক মারছিল সবাই মিলে করছে যে তুই যদি কারোর কাছে কোষ কিংবা তোর বাপ মার কাছে ফোন দিস তাহলে কলাম তোর বুনিটা যেটুকু আছে তোর বুনিটা মারিয়ে ফেলবার মনে করেন কেউ কি চায় তার বুনডে আড়াতি হাজার কষ্টের ভিতরেও কেউ চায় না যে তার নিজের বুনডে আড়াতি সে তোমার নিজের বুন তাহলে ওর বেশি কষ্ট মনে করেন যে আমার বাড়িতে আমার আমি যাই কিছু করতে পারিনি কি চান আসলে আপনার স্বামী এবং আপনার শ্বশুরকে তো পুলিশ আটক করেছে কি চান আসলে আপনি কি মনে করেন এর আগে আমার শ্বশুর এরকম করছে মানে গ্রামের অনেক মেয়ের সাথে এরকম করছে গ্রামের লোকজন সব কইছে আর আমার হাজব্যান্ড আর আমার দেবর এর আগে ও দুটো বিয়ে করছিল মানে দুটোর মেয়ে নিয়ে পালায় আসছিলো দুটো বই চলে গেছে কিন্তু দুটো একসাথে যাওয়ার কারণ কি কিছু খারাপ নালি তো আর একজন যায় না এখন কি চান আসলে মনে করেন যে নিজে সব যে আচরণ করছে মানে ও তো একদমই ছোট ওর হন বাঁচার কোনো সম্ভাবনা নাই ডাক্তার বলতো ও বাঁচতেও পারে মরেও যেতে পারে মানে বাঁচার কোনো সম্ভাবনা তাকে তো ফাঁসি হওয়া উচিত ফাঁসি হলেই যাতে এর পরে পরবর্তীতে কেউ যেন এরকম না করতে পারে করতে গেলেও তাকে যেন একটু ভয় করে আপনি আপনার স্বামী এবং আপনার শ্বশুর দুজনকেই মানে একদম সর্বোচ্চ শাস্তি চাচ্ছেন আমার শাশুড়েও তো সব কিছু জানে কিন্তু জানেও সে সে তো মানে মহিলা মানুষ সে তো বুঝতেই পারত কষ্টটা কিন্তু সেও তাকে সাথেই এই করছে সহযোগিতা করছে তাদের মনে করেন ওরা তো মারিয়ে ফেলতো কেউ জানতেও পারতো না যে কেরম কে তো মানে কেউ টের পাইছে বাড়িতে একটা মুরব্বী ছিল আর সে মনে করেন সেই সময় তো সিঁড়ির সময় সিঁড়ি একটু একদিন মনে করেন বাড়ির একটু একেন একটা মাঠ মানে একটা বই পাড়ে একটা বাড়ি আছে মানে লোকজন ছিল কেউ টের পাইছে আর তো ঘরের ভিতরতে তুলে নিয়ে যে ভাইরে ওই কাজ করছে ঘরের দরজা খুলে দিছে আপনার স্বামী তারপর আপনার বোনকে তুলে নিয়ে গিয়েছিল তুলে নিয়ে গিয়ে বাইরে এরকম এই অপকর্মটা করেছে তাই তো জি ঘরের ভেতরে আমি মানে কিছু তো একটু শুনতে পারতাম যাই হোক ঘুমাইছিলাম যাই হোক একটু শব্দ তো তোর অনেক কষ্ট হয়েছে আর গলায় যে অবস্থা হয়েছে ওর বাঁচার কোনো সম্ভাবনা না একটু তো আস পাতাম যাই হোক মায়ে থাকলেও পরিবারের সবাই খালি একটা মুরব্বি বাদে উনি মনে করেন কিছু জানেন ওনার বয়স হয়ে গেছে অনেক আমার দাদি শাশুড়ি উনি বাদে সব পরিবারের সবাই একসাথে এই কাজ করছে ওনারা